আসসালামু আলাইকুম। আজকে আমি নুডলস রান্না করব। এখানে আমি প্রথমে একটা কড়াইয়ে পানি দিয়েছি। এখানে আমি চার প্যাকেট নুডলস রান্না করব। এখানে নুডলসের জন্য নিয়েছি এখানে গাজর, ডিম, স্বাদে ম্যাজিক মশলা, সস, পেঁয়াজ, রসুন কেটে নিয়েছি, আমি কুচাই নিয়েছি। আর এতে নুডলস আছে। যাই হোক, এখন আমি এগুলি নুডলসটা সিদ্ধ করে নেব। চার প্যাকেট নুডলস দিয়ে দেব। এটা বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এই যে বলক উঠে গেছে, আর একটু সময় জাল করার পরে এটা আমি ছেঁকে নেব। বিভিন্ন রকম সবজি দিয়ে, গাজর এগুলি দিয়ে রান্না করলে খেতে কিন্তু খুব ভালো লাগে। এই যে একটা কড়াই আমি পেঁয়াজ আর রসুন দিয়েছি, তার মধ্যে সরিষার তেল দিয়ে এটা একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো গাজর। এখন এটা ভালোভাবে নাড়া দিয়ে দেব। এর মধ্যে আমি বিভিন্ন রকম মশলা দিয়ে দেব। নুডলসের প্যাকেটের সাথে যে মশলা আছে সেটা এর মধ্যে দিয়ে দেব। এখানে চার প্যাকেট মশলা দিয়েছি, কারণ চারটা নুডলস ছিল। পরে এর মধ্যে আমি স্বাদে ম্যাজিক মশলা দেব। এখন এই গাজরটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি বেশ কিছুক্ষণ রান্না করে নেব। গাজর দিয়ে নুডলস রান্না করলে আমার খেতে খুবই ভালো লাগে। এখন আমি স্বাদে ম্যাজিক মশলা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব ডিম। কেউ চাইলে এর মধ্যে চিকেন দিয়ে রান্না করতে পারেন, আমি ডিম দিয়ে রান্না করব। দুইটা ডিম দিয়েছি এখানে। এখন এই ডিমটা ভালোভাবে এই গাজরের সাথে মিশিয়ে নেব। একটু একটু ঝুরা ঝুরা হবে। তারপরে এর মধ্যে আমি নুডলস দিয়ে দেব। নুডলসটা আগেই সিদ্ধ করে ছেঁকে রেখেছি, সেই নুডলস আমি দিয়ে দেব। এর মধ্যে টমেটো দিলেও ভালো লাগে, কিন্তু টমেটোটা ছিল না, এই কারণে দেই নাই। এখন লবণ দিয়ে দেব। পরে আমি সস দিয়েছিলাম, এর মধ্যে একটু বিভিন্ন মশলা দিয়েছি আরও। এখন নুডলস দিয়ে দিলাম। এই নুডলসটা যার মধ্যে ছেঁকে রেখেছি সেরকম গোল হয়ে গেছে। এখন আমি এটা খুন্তি দিয়ে ভালোভাবে নাড়া দিয়ে ভেঙে নেব, মানে জমাটটা ছেড়ে নেব। অবশ্য এটা একটার সাথে আর একটা লেগে যায় নাই, এটা একটু ঝুরঝুরাই ছিল। এখন এটা ভালোভাবে নাড়া দিয়ে আমি এর মধ্যে লবণ হয়েছে কি না সেটা চেখে নেব। যদি লবণ কম হয় এই সময় লবণ দিয়ে দিতে পারি। আমি কিন্তু এই নুডলসে আজকে কাঁচামরিচ দিই নাই, কারণ কাঁচামরিচ ছিল না। আর এমনি বিভিন্ন রকম ও মশলা দিয়েই ঝাল হয়ে যায়। আমাদের বাসায় বেশি ঝাল খায় না, এই জন্য সমস্যা হয় না।
আর এই
নুডলসটা আমরা সকালের নাস্তায় খাবো। নুডলস তো সকালের নাস্তায় খালি খায় না, বিকেলেও খাওয়া যায়। এটা বাসায় যদি কোনো মেহমান আসে তখন কিন্তু এই শুকনো খাবারগুলো ঘরে থাকে নুডলস, তখন আমরা অনায়াসেই এভাবে নুডলসটা রান্না করে দিতে পারি।
বাচ্চাদের টিফিনেও আমরা নুডলস দিই।
আল্লাহ হাফেজ।